একজন প্রভাবশালী প্রার্থী আছেন, সম্ভবত তিনি নমিনেশন পাবেন, ইলিয়াস আলীর স্ত্রী। তার সাথে আপনি প্রতিদ্বন্দ্বিতায় কতটুকু প্রস্তুত?
উনি তো পাবেন, এটা আমি মনে করি। উনি তো লার্নেড মানুষ, আমি এটাকে অ্যাপ্রিসিয়েট করি, এ ধরনের মানুষ আসুক। বা পরবর্তীতে শুনছি যে আরেকজন যাওয়ার চেষ্টা করছেন বা দুই তিনটা করে যোগাযোগ হচ্ছে। তো এটা আমার জন্য এটা মনে হয় আমি কোনো সমস্যা মনে করি না। একটা ভালো প্রতিদ্বন্দ্বী হলেই এটা আমার জন্য ভালো লাগে, ভালো লাগে।
হান্নান ভাই, এই দেশের বর্তমান পরিবর্তিত পরিস্থিতিতে জামায়াতে ইসলাম আগামী নির্বাচনের জন্য এই মুহূর্তে কতটুকু প্রস্তুত?
আলহামদুলিল্লাহ, বর্তমান পরিস্থিতিতে আমরা জামাত ইসলাম, আমরা যে রোল প্লে করতেছি, আমরা খুব আশাবাদী যে মানুষ যেভাবে বাংলাদেশ জামায়াতে ইসলামী যে সবকে দেখছি, এবার আমরা জামাত ইসলামকে দেখি, এইটা সুর আছে। যেমন আমরা আশা করছি যে এবছর জামাত ইসলামীকেই এদেশের মানুষ পরবর্তী যে জন্য গভর্নমেন্টের জন্য গ্রহণ করবে। হ্যাঁ।
আপনি তো ইতিমধ্যে আপনার নির্বাচনী এলাকা বিশ্বনাথ ওসমানীনগরে ক্যাম্পেইন শুরু করেছেন, সেখান থেকে কেমন সাড়া পাচ্ছেন?
আমি শুধু এটুকু বলতে চাই যে প্রথম দিকের পর এখন যে অবস্থা দাঁড়িয়েছে, গত 6 তারিখে খাজানশী ইউনিয়নে আমাদের একজন চেয়ারম্যান আমি ঘোষণা করছি, ওইখানে প্রায় অনেকে বলতেছে 2000, আমি হিসাব করে দেখছি 1500 মানুষ ওই ইউনিয়নের উপস্থিত ছিল। এর আগে রামপাশা ইউনিয়নের চেয়ারম্যান সালেহ আহমদকে আমরা ঘোষণা করছি, সেটার প্রায় 2500 মানুষ ওই ইউনিয়নের মানুষই ছিল। সব জায়গায় কিছু দুর্বলতা ছিল, সব জায়গায় দেখছি একটি সাড়া, এখন সবাই এক কথা, এবং আমার সাথে সবাই এখন যোগাযোগ করতে চাচ্ছে। আমার টেলিফোনটা অন্য একটা টেলিফোন নিয়েছি, যেটা নিয়ে কোনো কথা বলতে চাইলে কথা বলি, এবং এটা অনবরত সব দিক থেকেই সবাই বলছে যে এবার দেখুন আসেন। আর আমার আর একটা আর্জি আছে ওখানকার, আমি তো ছিলাম তাজপুর কলেজের অধ্যাপক হিসেবে দীর্ঘদিন 9 বছর, বা ওই জমির আহমদ হাই স্কুলের প্রায় 9 বছরের মতো হেডমাস্টার বা টিচার ছিলাম। শাহজালাল জামিয়ার সেই টিচার হিসেবে সবাই আমাকে মোটামুটি যেখানে যাচ্ছি সবাই বলতে স্যার আসছেন, সবাই সমীহ করছে। এটার একটা আলাদা সুবিধা মনে হয় আমি পেতে পারি, যেখানে বিএনপি বা
পাশাপাশি এলাকায় আপনার আর অবদান কিসে কিসে অবদান?
অবদান যেগুলো সেটা যে সবখানেই তো আমি তো জানেন যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো বেশ করেছি, করার চেষ্টা করেছি। বিশ্বনাথের ওমর ফারুক, ইদানিং আরেকটা প্রতিষ্ঠান দারুল উলুম বিশ্বনাথ, এরপরে উসমানীনগরের শাহ সিদ্দিক জামিয়া, ইশিবপুর ইসলামিক একাডেমি, শাহজালাল এতিমখানা তাজপুর, বালাগঞ্জের যে ওমর ফারুক মাদ্রাসা যেটা, ইদানিংকালে আমি আরেকটা চেষ্টা করছি বালাগঞ্জের উপকণ্ঠেই একটা প্রতিষ্ঠান প্রতিষ্ঠার চেষ্টা করছি। আমাদের ব্যারিস্টার জহির ভাই, যে সলিসিটর জহির ভাই সহ রহমান অনেকেই সহযোগিতা করবেন আশ্বাস দিয়েছে। এটা খুব নিকটে এটা প্রতিষ্ঠা পাবে ইনশাআল্লাহ।
আপনি কি তৃণমূল পর্যায়ে ক্যাম্পেইন করতেছেন?
জি,
তৃণমূল পর্যায়ে?
তৃণমূল পর্যায়ে আমি চেষ্টা করছি, সব জায়গায় গেছি, সবাই ইনভাইট করতেছেন এবং আমার ধারণা এখন তো আমি প্রায় ইউনিয়ন যেটা ওয়ার্ড পর্যায়ে বলে ওগুলো যাওয়ার চেষ্টা করছি।